এই চামড়া আমাদের অর্থনীতির অংশ। এই চামড়া এতিম মিসকিনের হক। এই চামড়া লাখো মানুষের স্বপ্ন। এই চামড়া ফেলে দেওয়া মানে লাখো মানুষের স্বপ্নকে পদদলিত করা। বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের এমন এক মর্মস্পর্শী ঘটনার কথা বলবো যা শুনলে আপনাদের হৃদয়ে রক্তক্ষরণ হবে। এক নির্মম বাস্তবতা, এক ভয়ঙ্কর চিত্র। কোরবানি, ত্যাগের মহিমা। এ কোরবানির ঈদকে কেন্দ্র করে কত মানুষের কত স্বপ্ন, কত প্রস্তুতি, কিন্তু সেই কোরবানির চামড়া নিয়ে আজ যা হচ্ছে তা কোনো সভ্য সমাজে মেনে নেওয়া যায় না। দেখুন, লাখ টাকার সম্পদ পবিত্র কোরবানির পশুর চামড়া আজ রাস্তায় পড়ে আছে, ডাস্টবিনে ফেলে দেওয়া হচ্ছে। এ কি কোনো কল্পনা? না বন্ধুরা, এটা এক কঠিন বাস্তবতা। চট্টগ্রামের সবুর সাহেব একজন মৌসুমি ব্যবসায়ী, ২.৫ লাখ টাকার চামড়া কিনে এনেছিলেন বুক ভরা আশা নিয়ে। ভেবেছিলেন হয়তো কিছুটা লাভের মুখ দেখবেন, কিন্তু কি পেলেন? মাত্র ২০,০০০ টাকা। ২.৫ লাখ টাকার চামড়া বলছে মাত্র ২০,০০০ টাকা। এটা কোনো বিচার? এটা কোনো ন্যায্য মূল্য? এই অপমান, এই অবিচার কি সহ্য করা যায়? তিনি তা বিক্রি করেননি। রাগে, দুঃখে, ক্ষোভে, অপমানে সে চামড়া রাস্তায় ফেলে চলে গেছেন। শুধু সবুর না, এমন হাজারো সবুর আজ চোখের পানি ফেলছে। জেলার বিভিন্ন প্রান্ত থেকে শত শত মৌসুমি ব্যবসায়ী এসেছিলেন আতুরার ডিপোতে। সারাদিন খেটে টাকা ঋণ করে চামড়া সংগ্রহ করেছেন। রাতের আধারে গাড়ি ভরে নিয়ে এসেছেন। ভেবেছিলেন হয়তো কিছুটা লাভ হবে, পরিবারের মুখে হাসি ফুটবে, কিন্তু না, তাদের স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেছে। তাদের ন্যায্য দাম থেকে বঞ্চিত করা হয়েছে। প্রভাবশালী সিন্ডিকেট, এই চামড়ার মাফিয়ারা আজ দেশের অর্থনীতিকে ধ্বংস করছে, গরিবের পেটে লাথি মারছে। এই চামড়া এখন পচে দুর্গন্ধ ছড়াচ্ছে, পরিবেশ দূষিত হচ্ছে, আর আমাদের অর্থনীতির চাকা পেছনের দিকে ঘুরছে। আমার প্রশ্ন একটাই, কেন এমন হচ্ছে? কেন এই চামড়ার ন্যায্য মূল্য দেওয়া হচ্ছে না? এই সিন্ডিকেট কারা? কেন তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না? সরকার কি এগুলা দেখছে না? প্রশাসন কেন এখানে নীরব? বন্ধুরা, এই চামড়া শুধু চামড়া নয়, এই চামড়া আমাদের অর্থনীতির অংশ। এই চামড়া এতিম মিসকিনের হক। এই চামড়া লাখো মানুষের স্বপ্ন। এই চামড়া ফেলে দেওয়া মানে লাখো মানুষের স্বপ্নকে পদদলিত করা। আমি জানি না এই অবস্থার কবে পরিবর্তন হবে, কিন্তু আমি আপনাদের বলতে চাই, চোখ বন্ধ করে রাখবেন না। প্রশ্ন করুন, প্রতিবাদ করুন। এই অবিচার মেনে নেবেন না। বন্ধুরা, এই অবিচার মেনে নেওয়া সম্ভব না, তাই সবাই প্রতিবাদ করুন।